আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সকলকে। তো আজকে যে রেসিপিটা পাক হচ্ছে সেটা হলো নুডলস। নুডলস সবারই প্রিয়, বাচ্চাদের পুষ্টিতে, বাচ্চাদের যেরকম গ্রোথ বাড়বে, পুষ্টি হবে, তেমনি সব বয়সের লোকই নুডলস পছন্দ করে। আজকে প্রথমে কড়াইতে আমি তৈল দিলাম এবং কাঁচামরিচ পেঁয়াজ দিয়া নাড়তেছি। তো যখন লালচে বর্ণ হয়ে যাবে তখন টমেটো দেব। এখন কড়াইতে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে অনবরত লাড়তে হবে। নাড়তেছি। এখন টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে নাড়ব। দেশি টমেটো, টমেটো দিয়ে নাড়তেছি। টমেটো দিলে নুডলসের স্বাদ অন্যরকম, সেই মজাদার পাক। বাঙালিদের খুব চমৎকার একটা খাবার নুডলস। এখন সারা বিশ্বেই নুডলসের রেসিপি খুব জনপ্রিয়, কারণ নুডলস পছন্দ করে না এমন কেউ নাই। টমেটো দিয়ে নাড়তেছি। মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক যে মানুষের জন্য এত সুন্দর খাবার তৈরি করার ব্যবস্থা করে দিয়েছেন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবই আল্লাহর সৃষ্টির রহস্য।
পাকের ঘর থেকে খুব সুন্দর বাতাস আসতেছে, খুব ভালো লাগতেছে। এখন আমি ডিম ছেড়ে দেব। ডিমটাকে ভেঙে দিলাম। ডিম দিয়ে নাড়তে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। অনবরত লাড়তে থাকতে হবে যেন পুড়ে না যায়। এরপরে আমি নুডলস দিয়ে দেব। আগেই নুডলস সেদ্ধ করে একটা জাপিতে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। এখন নুডলসটা দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নাড়তে হবে যেন মশলা নুডলসের সাথে মিশে যায়। এবং আস্তে আস্তে নাড়তে হবে যেমন নুডলসটা ভেঙে না যায়, আস্তে আস্তে থাকে। খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি নুডলসের মশলা দিয়ে দিলাম। বিভিন্ন পদের মশলা অ্যাডজাস্ট করে বা নুডলসের প্যাকেটের ভিতরে এই মশলাটা পাওয়া যায়।
মশলা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে যাতে মিশে যায় মশলাটা। আলাদা লবণ দিতে হয় না। নুডলসের ফ্লেভারটা খুবই সুন্দর দেখাচ্ছে, কালার চলে আসছে। মহান আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মজাদার আমাদের নুডলস তৈরি হয়ে গেল। ভিডিওটা দেখবেন এবং আপনারাও তৈরি করবেন। বেশি বেশি লাইক কমেন্ট দিবেন এবং শেয়ার করবেন, যাতে অন্যজনে দেখে নুডলসটা পাক করে খেতে পারে। আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হলো। খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। বাচ্চাদের জন্য এই নুডলসটা খুবই প্রয়োজন, ঘরোয়া পরিবেশে তৈরি করা, স্বাস্থ্যসম্মত, এটা খুবই দরকার। সবাই দেখেন যে ভিডিওটা, ফ্লেভারটা খুব চমৎকার। এখন পরিবেশন করব আমরা। এখন ঢালবো, ঢেলে পরিবেশন করব। নুডলসটা ঢালতেছি। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর দেখাচ্ছে নুডলসটা, দেখি মন ভরে যাচ্ছে।
আপনারা সবাই ঘরে যদি পাক করে বাচ্চাদেরকে এবং ঘরের সকলকে পরিবেশন করতে পারেন, একদিকে খেয়ে যেরকম তৃপ্তি পাবেন এবং পাক করে আনন্দিত হবেন যে হ্যাঁ, মজাদার সুস্বাদু একটা রেসিপি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখতেছেন।